তারাই।
আজরাফ সাগরের অভিশাপ দিনে দিনে বেড়ে চলেছে। বণিকদের নৌকা আর ফিরে আসে না।
আব্বাজান, যদি অনুমতি দেন।
বাবাজি,
এই সাগর খারাপ, তবু যদি যান।
আল্লাহর নাম নেন।
ভয় পেলে চলবে না মাঝি, সত্যের সন্ধানে যাচ্ছি। হায় হায়, এই তো আজরাফের ঝড়। সামনে কিছু একটা নড়ছে।
Even the wind fears here. This island is my slave. এখানে বাতাসও ভয় পায়।
এই দ্বীপ আমার দাস।
অন্যায় রাজত্ব চিরস্থায়ী হয় না।
তোর শক্তি শেষ আজ।
বাবাজি, সমুদ্র আজ শান্ত, ভয় দরায়।
ঝড়ের আগেও এমন নীরবতা থাকে মাঝি।
হাল্ক,
তুমি কি কিছু অনুভব করছো?
হ্যাঁ। সব মাল আমাদের।
নৌকা ছাড়ো।
তোমরা মানুষ নও, লোভের দাস। শেষবারের মতো বলছি, ধরো ওকে।
চলে যা। তুমি মানুষ নও, আমি ন্যায়। এই জাহাজটি বণিকদের রাজ।
যাদের খোঁজ পাওয়া যায়নি।
তারা সবাই কি মারা গেছে?
বাঁচাও! আরে লোক বেঁচে আছে, আশা এখনো শেষ হয়নি।
কালোজিন মরেনি।
ও সমুদ্রের গভীরে আছে। কি বলছো?
অর্থাৎ যুদ্ধ এখনো শেষ হয়নি।
তাহলে শেষ করতেই হবে। বাবাজি,
এই ঘূর্ণি মানেই সর্বনাশ।
নৌকা টিকবে না।
এই ঘূর্ণিই হয়তো সেই দরজা যেখানে সত্য লুকিয়ে।
হাল্ক, হাল্ক,
তুমি আমাকে শেষ করতে পারবে না, আমরা পিছু হটবো না।
সত্যের পথে মৃত্যু হলেও হার নেই।
এই সমুদ্রই সাক্ষী থাকবে অন্যায়ের শেষ।
আর ক্ষমা করবেন, আমি বাধ্য ছিলাম।
কি বলছো মাঝি?
কালো জিন আমার ছেলেকে বন্দী করেছে, ওর আদেশেই আপনাদের এখানে এসেছি।
ভুল পথে যেও। যেখানে মানুষ পৌঁছতে পারে না, সেখানে আজ পৌঁছাল ন্যায়।
এ তো সমুদ্রের নিচে এক রাজ্য।
Place where humans cannot reach, that is where justice has arrived today.
This is a kingdom beneath the sea. Hulk!
আগামী পূর্ণিমায় তোমার শেষ।
পূর্ণিমা মানেই শেষ বিচার। ন্যায়ের যুদ্ধে আমরা প্রস্তুত।
বাবা,
বাবা, আমি এসে গেছি। আবেগ দুর্বলতা।
দুর্বলতা নয়, এটাই মানুষ। এই জঙ্গল ভালো না বাবাজি, পাখিও ঠিক মতো ডাকে না।
এটাই কালো জিনের স্থলপথ, সাবধানে চলতে হবে।
অন্ধকার যত। এই জঙ্গল ভালো না বাবাজি, পাখিও ঠিক মতো ডাকে না।
এটাই কালো জিনের স্থলপথ, সাবধানে চলতে হবে।
অন্ধকার যত ঘন।
হাল্ক, গাছগুলো নড়ছে।
অন্যায় বাধা হলে প্রকৃতিকেও থামতে হয়।
এরা জিনের মায়ায় বন্দী।
মালিক,
মালিক, কাউকে দেখতে পাচ্ছি না।
এ জঙ্গল মনকেও পথ হারায়।
সবাই আমার কণ্ঠের দিকে আসো।
তোমরা আমাদের শিকার।
আমরা রাজ্যের মানুষ, রক্ত চাই না।
যুদ্ধ চাইলে যুদ্ধ পাবে, শান্তি চাইলে পথ ছাড়ো। এ মানুষ নয়, পাহাড়।
বাঁচাও।
সিংহ।
ও আক্রমণ করবে না।
প্রকৃতি শক্তিকে চিনে নেয়।
এই নদীর পানি স্পর্শ করলে মৃত্যু।
পার হব কিভাবে?
পথ বানাতে শক্তি লাগে।
বাবারা, একটু জল দেবে?
চেহারা নয়,
উদ্দেশ্য দেখো।
ছলনা এখানে চলবে না।
এ তো আমার পুরনো জীবন।
এটা মায়া, বাস্তবে ফিরো।
যে হৃদয় শুদ্ধ, সেই জিনকে হারাতে পারে।
এই মন্দিরই শেষ পথের চাবি।
তাহলে প্রস্তুত হও।
পূর্ণিমায় রক্ত ঝরবেই।
এ জঙ্গল যুদ্ধের কথা জানে।
যুদ্ধ হোক, ন্যায় জিতবেই। জীবনে এমন বীর দেখি নাই। এই গল্প যুগ যুগ বাঁচবে।
তুমি আলিফ লায়লার নায়ক।
যতদিন অন্যায় থাকবে, ততদিন আমিও থাকব। পূর্ণিমার রাতে শুরু হবে সেই যুদ্ধ, যার ফল বদলে দেবে আলিফ লায়লার ইতিহাস।